তো দেখো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি খাওয়াবো কচু পোড়া। রাগ করো না, কারণ ভালো ভালো খাবার তো প্রতিদিনই খাওয়াই। তো আজকে কচু পোড়া খাওয়াবো বলতে দেখো, কচু পোড়াটা মাছ মাংস থেকে টেস্টি লাগে আমার কাছে, তাই আমি ওটাকে খুশি হয়েই খাই। তো এই গোড়ার অংশটা, এই কচুটা, এটা দেখো একদম গোড়ার অংশটা, সেটা আমরা ফেলে দিই না। তো সেটা মা এই দেখো কাঠে রান্না হচ্ছে, ঠিক আছে, মা এই যে রান্না করছে। তো এখানে এই দেখো গ্রামের অবস্থা বুঝতেই পারছো, এই যে কাঠের উনুন, আর এখানে পুড়িয়ে দিয়েছে এই কচুটা। এটাকে আজকে আমি বানাই, তারপর তোমাদের গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। তো বন্ধুরা, তোমাদেরকে কচু পোড়া খাওয়াবো বলে দেখো কচুগুলোকে পুড়িয়ে ভালো করে ছাড়িয়ে নিয়েছি খোসাটাকে, আর এখানে কাঁচা লঙ্কা আর রসুন, তো এগুলোকে ভেজে নেবো, আর সঙ্গে কালো জিরাও নিয়ে নেব। তো ওভেনে একটা কড়াই গরম হতে দিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম হয়েছে, দিয়ে দিলাম একটু কালো জিরা, আর দিয়ে দেবো রসুন, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা বেশি করে, যেহেতু ঝাল ঝাল হবে। তো এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। তো দেখো বন্ধুরা, ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করতে দেবো, তারপরে বেটে নেব কচুর সঙ্গে। তো দেখো বন্ধুরা, কচু বাটা একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নিলাম। গরম গরম রসুন, কালো জিরা, কাঁচা লঙ্কা দিয়ে পোড়া কচুটাকে ছাড়িয়ে এই যে বেটে নিয়েছি। তো দেখো কচু বাটা একদম রেডি হয়ে গেছে। আর এই দেখো গরম গরম ভাতের সঙ্গে, এখন গরম গরম ভাতের সঙ্গে কচু বাটা দিয়ে খাবো। তো তোমরা একবার খেয়ে দেখো, আর যদি না খেয়ে থাকো আমার বাড়িতে এসে একদিন খেয়ে যাও। তোমরাও যদি এটা খাও একবার, তাহলে মাছ মাংস ছেড়ে দিয়ে এটাকেই খাবে, মানে এত ভালো লাগে, এত টেস্টি ওটা, কি বলবো। তো দেখো বন্ধুরা, কচু বাটার রেসিপি একদম রেডি হয়ে গেল। দেখতে কেমন সুন্দর হয়েছে, খেতেও সেই টেস্টি। তো তোমরা যদি একবার খাও বারবার খেতে চাইবে, আমার তো দারুণ লাগে, কি বলবো। আর মাছ মাংস ছেড়ে দিয়ে আমি আজকে এটা দিয়ে ভাত খাবো, কি আর বলবো, বলার কিছু নেই। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো লাইক করতে ভুলো না, কমেন্ট করে জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল।
আজকে দেখো বন্ধুরা, আমি এত কিছু রান্না করেছি, কিন্তু আমার বাড়ির সবাই দেখো এদিকে কচু বাটা দিয়েই ভাত খেতে শুরু করে দিয়েছে। আজ ভাই আর মাছ ফাছ লাগবে নাকি?
না,
আজ মাছ ফাছ খাবি না? মা তোমার মাছ লাগবে?
কি লাগবে না বলো? আজকে কচু বাটা দিয়ে ভাত খেয়ে নেবে। দেখো কেউ কিচ্ছু নেয় না, শুধু কচু বাটা দিয়ে ভাত খাচ্ছে। তার মানে কেমন ভালো হয়েছে বুঝতেই পারছো। কিরে তেমন না কিছু লাগবে?
বলো, আমি কচু দিতে ভালো পারি।
হ্যাঁ দিয়েছি তো, নিয়ে তো গেছো, আবার কথাও শোনাচ্ছ। না নেওয়া তো করেনি, ছাড়ো তো নেই আবার কথা। তাহলে দেখছো বন্ধুরা, আজকে আমার সব মাছ বেঁচে গেল। তো দেখো বন্ধুরা, কচু বাটা একদম রেডি, সেই হয়েছে খেতে। তো তোমরা যারা খাওনি এখনও এই রেসিপিটা বানিয়ে খাও, আর যদি না বানিয়ে খেতে পারো আমার বাড়ি এসে খেয়ে যাও। একদম রেডি আছে, তাড়াতাড়ি আসো এক্ষুনি, নাহলে শেষ হয়ে যাবে। আমি তো দেখছো কত ভাত নিয়েছি, এক থালা, আর এই বাটা দিয়ে আমার আজকে খাওয়া হয়ে যাবে, আমার আর কিছু লাগবে না। মাছ টাছ তো আর ধরবোই না আজকে। দারুণ দারুণ, অসাধারণ।